সমালোচিত একজন বাংলাদেশের অভিনেত্রী, যিনি শুধুমাত্র শেখ হাসিনার নামে বা শেখ হাসিনাকে কেন্দ্র করে অভিনয় করার কারণে তিনি গতকাল আটক হয়েছিলেন। আজকে তাকে আদালতে তোলা হয়েছিল। আদালত তাকে তার অবস্থান সম্পর্কে আপনারা সবাই জানেন। আসলে অনেকেই এখন কথা বলা শুরু করেছে যে আসল খুনি শেখ হাসিনাকে, স্বৈরাচার শেখ হাসিনাকে সরকার যদিও আনতে পারছে না বা তার আনার সম্ভাবনা কতটুকু বা কি হবে সেটা ভিন্ন কথা, কিন্তু একটা চলচ্চিত্রে অভিনয় করার কারণে তাকে আটক করা হচ্ছে। অর্থাৎ যিনি হাসিনার নাম ধরে বা হাসিনার ক্যারেক্টারকে অভিনয় করেছিলেন শেখ মুজিবের যে ছবি হয়েছিল সেখানে, এই জায়গায় পাল্টা প্রশ্ন আছে। সেটি হচ্ছে যে শেখ হাসিনার চরিত্রে যদি নুসরাত অভিনয় করে থাকে, তার তো অভিনয় শিল্পী তিনি, তার তো ওই জায়গায় তার দোষ আছে, তার দোষ নাই সেটা বলছি না, কিন্তু ওই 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 অনুষ্ঠানে তো ওই ছবিতে তো আরও অনেকে অভিনয় করেছিলেন, তাই না? তাহলে সেই শিল্পীদের কি হবে? আপনারা জানেন বর্তমান উপদেষ্টাও যিনি আছেন, সংস্কৃতি মন্ত্রণালয়ে যিনি উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, স্ত্রী তিশাও, তিনি কিন্তু এই যে সিনেমা হয়েছিল, যে সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার জন্য নুসরাতকে আটক করা হলো, সেই জায়গায় তার স্ত্রী কিন্তু অভিনয় করেছিলেন। তাহলে একটা দেশের দুইটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু হঠাৎ করে কেন সরকার এই অভিনেত্রীদেরকে মানে তাদেরকে ধরতে শুরু করলো? দেখেন, বাংলাদেশে অনেক কিছু ঘটনা ঘটেছে ইতিমধ্যে। বাংলাদেশের রাজনীতিতে একে অপরকে দোষ চাপানো হচ্ছে। জামাত ইসলামকে নিয়ে এনসিপি, এনসিপিকে নিয়ে জামাত, আবার ছাত্রদল নিয়ে এনসিপি, ছাত্র শিবির নিয়ে ছাত্রদল, তারপর জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে জামাত, জামাতকে নিয়ে বিএনপি। এই যে ঘটনাগুলো ঘটছে এবং তার মাঝখান দিয়ে আবার বাংলাদেশের জাতীয় নিরাপত্তার যিনি আছেন তিনি কিন্তু আরেকটা ঘটনা, যে বিশেষ করে বাংলাদেশকে যে মানবিক করিডোর দেওয়া, আমি শ্রদ্ধার সাথেই স্মরণ করছি বাংলাদেশের অন্যতম একজন সাংবাদিক না তিনি, কিন্তু সোশ্যাল জায়গায় অ্যাক্টিভিটি, তিনি হলেন আমাদের পিনাকি ভট্টাচার্য দা। তিনি কিন্তু চমৎকারভাবে অ্যানালাইসিস করেছেন এবং বাংলাদেশের এই করিডোর, তারপর চট্টগ্রাম পোর্ট নিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছি, আপনারা এই অনুষ্ঠানগুলো দেখতে পারেন। কিন্তু নুসরাত ফারিয়াকে আটক করে সরকার কি বার্তা দিচ্ছে?
আসলে এই আটকের মধ্যে দিয়ে আমরা জানেন যে সাবেক রাষ্ট্রপতি যিনি বাংলাদেশের এই হাসিনার সরকার বা হাসিনার রিজিমকে এক্সটেনশন করার জন্য তার যার রাষ্ট্রীয় দায়িত্ব থেকে তিনি সব কিছু করেছিলেন, সেই রাষ্ট্রপতি হামিদ সাহেব বাংলাদেশ থেকে অনায়াসে চলে গেল। 624 জনের মতন যারা আসামি বাংলাদেশের সেনা নিবাসে তারা অবস্থান করেছিল, তাদেরকে কারা ছেড়ে দিল, কেন ছেড়ে দিল, কার কথায় ছেড়ে দিল, কারা এখানে দায়ী? সাবেক যারা এমপি ছিলেন, যারা হাসিনার স্বৈরা শাসনের যারা এমপি ছিলেন, মন্ত্রিত্ব ছিলেন, তারা আজকে কোথায়? অল্প কয়েকজন হয়তো আটক হয়েছেন, কিন্তু গোটা রাজ্য চালিয়েছিলেন শেখ হাসিনা 16টি বছর ধরে। আজকে কোথাও কি কোনো জেলার কোনো থানার সাধারণ সম্পাদক ওইভাবে লেভেলে কি আটক হয়েছে? এর মধ্যেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, তবুও আওয়ামী লীগ কার্যালয় থেকে এই যারা আওয়ামী লীগ করে নিষিদ্ধ ঘোষিতদের একটা তারা স্লোগান দেয়, এটাকে কি বার্তা দিচ্ছে? দেখেন, 24-এর গণ অভ্যুত্থান এটা কোনো হাতের খেলনা নয় যে আপনি এটাকে খেলে আপনি আপনার সুযোগ গ্রহণ করে সেটা করবেন। এই উপদেষ্টা মণ্ডলী কি যাদেরকে আজকে উপদেষ্টার দায়িত্ব আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর কাউকে তো দেশের জনগণ চয়েস করেনি, তাহলে কারা এখানে আসলো, কাদের রেকমেন্ডেশনে এখানে তাদেরকে ইনক্লুড করা হলো? সরকার কি এটা আমাদেরকে ইনফর্ম করবে? সাধারণ জনগণ হিসেবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের কাছে এটা বলতে চাই। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আগে 3 মাস 2 মাস পরে যে কোনো জাতীয় ইস্যু নিয়ে কিন্তু তিনি চমৎকারভাবে দেশের জনগণের উদ্দেশ্যে কথা বলতেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অনায়াসে অনেক কিছু বলেছেন, কিন্তু আজকে তাকে সেই ফ্রন্টে আসতে দিচ্ছে না। কারা আসতে দিচ্ছে না, কেন আসতে দিচ্ছে না? আজকে যারা রাজনীতি করেন বাংলাদেশের এই গণ অভ্যুত্থান পরবর্তী বা গণ অভ্যুত্থানের সময় যারা সব প্রকারের সুযোগ সুবিধা দিয়েছে, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারাও যেতে পারছে না। খুব আক্ষেপ করে বাংলাদেশের রাজনীতিবিদরা বলেন যে আমরা 16 বছর ধরে হাসিনার জেল জুলুম নির্যাতন সহ্য করেছি, আর সেই 16 বছর পরে হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে গেল, তবুও সেই স্বৈরাচারের লোকজনগুলা এখনো পর্যন্ত সরকারের আশেপাশে ঘুরছে। এবং বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলা, বিশেষ করে এই যে টেলি স্টার, প্রথম আলো, তারা যেভাবে ন্যারেটিভ তৈরি করে ইন্ডিয়ার লক্ষ্য বা ইন্ডিয়ার পারপাস সার্ভ করার জন্য, রয়ের পারপাস সার্ভ করার জন্য, সেই জায়গায় সরকার কিন্তু কোনো কথা বলেনি। তো সুতরাং আমরা যেটা মনে করছি যে এই ছোটোখাটো ইস্যু দিয়ে সরকার অনেক বড় কিছু আমাদের সম্মুখ থেকে আলাদা করছে কিনা সেটা আমাদের জানতে হবে। দেখেন, বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে সরকারের যে ধরনের কার্যকলাপগুলো দরকার ছিল, পুলিশ কমিশন করা, মানবাধিকার কমিশন করা, তারপরে বেশ কিছু কমিশন করা। আচ্ছা, কমিশনগুলো হয়েছে, সেই কমিশনগুলো তাদের রিপোর্ট জমা দিয়েছেন, তাহলে তার ইমপ্লিমেন্টেশনটা কোথায়? জনগণকে এটা তো বলতে হবে। আজকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এটা যদি ধারণা করেন যে তিনি জনগণকে কোনো কিছু জানাতে চাচ্ছেন না বা সব কিছু তিনি তার মতো করে সাজাবেন, তাহলে কিন্তু জনগণ এখানে কোনোভাবেই তাকে স্পেস দিবে না। সুতরাং আমরা যেটাকে ফিল করছে এখন যে সরকারের মধ্যে থেকে কিছু উপদেষ্টা, আজকে আসিফের বিরুদ্ধে স্লোগান হচ্ছে, আসিফ তিনি তো, আমার প্রশ্ন হচ্ছে আসিফ বা এই সরকার কি কোনো জনগণের নির্বাচিত সরকার? গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের যেমনটা হওয়ার কথা ছিল সিরিয়ায় সেটা হয়েছে। আজকে সেই সিরিয়ার সরকারের মতন সরকার বাংলাদেশে কেন হয় নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রথম দিকে ভারতের ওপরে যেভাবে শক্ত স্টেপ নিয়েছিলেন, কারা তাকে আবারও এই শক্তি থেকে আলাদা করে দিল? বাংলাদেশের জনগণ কেন এই কাজগুলো সহ্য করবে? আজকে তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা কন্ট্রোভার্সাল জায়গায় রাখা হচ্ছে, কারা রাখছে? দেখেন, একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তিনি হঠাৎ করে এসে হিরো হলেন, এরপরে উপদেষ্টা হলেন কয়েকজন। এখন যারা রাজনীতি করেছেন গত 16 বছর ধরে নয়, গত 54 বছর ধরে যারা রাজনীতি করে বাংলাদেশকে ধাপে ধাপে নিয়ে এসেছেন, ভুল সবারই ছিল, আছে ভুল। তারা আজকে বলছে যে এই উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে কিছু উপদেষ্টা তারা একটি রাজনৈতিক শক্তি উত্থান করে একটি ইলেকশন দিয়ে তারাই ক্ষমতা আসতে চায়। এটা যদি সত্য হয়, বাংলাদেশের জনগণ কিন্তু আপনাদের ওই স্ক্রিপ্ট লেখা বা পড়ার সুযোগ দিবে না। আমরা স্পষ্ট বলতে চাই, গণতান্ত্রিক অধিকারের জন্য বাংলাদেশের জনগণ 16 বছর ধরে যুদ্ধ করেছে এবং সেই গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ছাত্র জনতা রক্ত দিয়েছে। আজকে যারা নতুন করে হিরো সাজতে চাচ্ছেন, আপনাদের আমি আগের এপিসোডে বলেছি, আপনাদের শুধু ওই জুলাই গণ অভ্যুত্থান আন্দোলন ছাড়া আপনাদের বিরুদ্ধে সরকারের কোনো মামলা হামলা নেই। সুতরাং দেশের জনগণ এবং দেশের অবস্থান সম্পর্কে কথা বলতে হলে অবশ্যই আপনাদেরকে একথা মনে রাখতে হবে যে বাংলাদেশ শুধুমাত্র এই আপনার এই মানে আপনি যে অনির্বাচিত একটি সরকার হয়ে আপনি এভাবে স্টেপ নিয়ে কথা বলেন, এই স্টেপের কথা জনগণ শুনতে চায় না। আপনারা যত দ্রুত সম্ভব একটা ইলেকশন দিয়ে দেন। সাধারণ আমিও বহুতবার বলেছি যে ইলেকশন হওয়াটা অতটা জরুরি নয়, কিন্তু এখন এই মুহূর্তে যেটা অবস্থান তৈরি করছে সরকার, সেখানে মনে হচ্ছে যে জাতীয় ইলেকশন খুবই প্রয়োজন, স্থানীয় ইলেকশনও প্রয়োজন। স্থানীয় ইলেকশনটা আগে প্রয়োজন, এরপরে আপনারা জাতীয় ইলেকশনের জন্য অবশ্যই প্রস্তুত গ্রহণ করেন এবং রাজনৈতিক দলগুলোকে এখন আর কেন ডাকছেন না? দেখেন, ইন্ডিয়া আমাদেরকে তারা বিভিন্নভাবে উত্তেজিত করার চেষ্টা করছে, সেই জায়গায় কেন দেশের রাজনীতিবিদদেরকে ডাকা হচ্ছে না? এই সবগুলো প্রশ্নের উত্তর পাওয়া যাবে যদি কিছু আওয়ামী লীগ মার্কা, কিছু ওই ইন্ডিয়ান মার্কা উপদেষ্টা যদি এই উপদেষ্টা মণ্ডলী থেকে আউট করা যায়, তাহলে বাংলাদেশ তার সঠিক জায়গায় দাঁড়াতে পারবে। এই প্রত্যাশা অন্তত পক্ষে বাংলাদেশের জনগণ করে। আশা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জনগণের পালস বুঝবেন এবং কিছু উপদেষ্টা যারা ইতিমধ্যে তাদের অ্যাকসেপ্টেন্স জনগণের কাছ থেকে হারিয়ে ফেলেছে, তাদেরকে অবশ্যই উপদেষ্টা মণ্ডলী থেকে আউট করা এই মুহূর্তে দরকার। তা না হলে আগামীতে সরকারের যে কার্যকলাপগুলো আছে সেটা অবশ্যই অন্যদিকে চলে যেতে পারে। এবং বাংলাদেশের যে হিরোইনকে যাকে আটক করা হয়েছে নুসরাত, তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে। সেই অভিযোগগুলা মধ্যে যদি আপনারা এটা ধরে রাখেন যে তাকে শুধুমাত্র শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার জন্য আটক করা হয়ে থাকে, তাহলে উপদেষ্টা ফারুকীর স্ত্রী তিশাকেও আটক করুন।